হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। অনলাইন শপ সাব্বির পয়েন্ট থেকে আমি সাব্বির আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি পরে আছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ট্রেন্ডিং এবং অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্র্যান্ডেড টি শার্ট আমি পরে আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটি টি শার্ট কিন্তু ভাইরাল এবং ব্র্যান্ডের মধ্যে। তো এটা দেখতে পাচ্ছেন ব্যাক প্রিন্ট খুব সুন্দর একটি প্রিন্টের, এটা হচ্ছে পুমার মধ্যে, এটা হচ্ছে অনেক ভাইরাল একটি টি শার্ট। তো এগুলাই আজকে আপনাদেরকে দেখাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি প্রত্যেকটি টি শার্ট অনেক বেশি পছন্দ হবে। তো আমি যেটা পরে আছি এটারই একটি কালার, এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। তো এগুলা কিন্তু এমব্রয়ডারি প্রিন্টের কাজ করা আছে। তো এই টি শার্টটির চারটি কালার হবে, আমি চারটি কালারই আপনাদেরকে দেখাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর একটি প্রিন্ট করা আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু রাবার প্রিন্টের, এগুলো উঠবে না। তো পুমার আরেকটি কালার হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও চাইলে আপনারা নিতে পারবেন। তো এখন দেখাবো এটা হচ্ছে পুমার হোয়াইট কালার মধ্যে। এই প্রত্যেকটি টি শার্ট কিন্তু অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কিন্তু ভাইরাল টি-শার্ট। তো আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আমি নিজে একটি টি শার্ট পরে আছি, এই টি শার্টটি এটাও চাইলে আপনারা নিতে পারবেন। এগুলার কিন্তু কালার 100% গ্যারান্টি থাকবে। আর এগুলো কিন্তু ফেব্রিক্সগুলো কিন্তু চায়না ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার। দেখতে পাচ্ছেন এখানে এমব্রয়ডারি প্রিন্টের খুব সুন্দর কাজ করা আছে, এগুলো কিন্তু এমব্রয়ডারি প্রিন্টের কাজ, এগুলো ওঠার কোনো ভয় নাই। তো আরেকটি ট্রেন্ডিং যেটা হচ্ছে নাইকের মধ্যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির চমৎকার, এটাও কিন্তু আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটার কিন্তু সাইজ পেয়ে যাবেন তিনটা, এম, এল, এক্সেল। তো এটার আরেকটি কালার হচ্ছে এই কালারটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি আরেকটি কালার, এটাও চাইলে আপনারা নিতে পারবেন। এটারও তিনটা করে সাইজ এম, এল, এক্সেল। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে হলে আমাদের ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দিতে পারবো। তো এটাও দেখতে পাচ্ছেন, এটা মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার আরেকটি টি শার্ট। এর ব্যাক প্রিন্টটা যদি দেখা, এটা নাইকের মধ্যে খুবই ট্রেন্ডিং এবং ভাইরাল। এগুলো প্রত্যেকটি টি শার্ট কিন্তু আজকে ভাইরাল টি-শার্ট দেখাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর, এটা কিন্তু চারটা কালার, আপনার পুমা এবং নাইকের কিন্তু চারটা কালার থাকবে। প্রত্যেকটি কালারই সুন্দর, চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনারা পারচেস করতে পারবেন। তো আজকে আপনাদেরকে যে টি শার্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটি টি শার্ট কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই সুন্দর এবং চমৎকার, প্রত্যেকটি কিন্তু আপনাদের পছন্দ হওয়ার মতো। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও চাইলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটা তিনটা করে সাইজ এম, এল, এক্সেল। সবাই আমাদেরকে প্রাইস জিজ্ঞাসা করেন যে আমরা কেন প্রাইস বলি না।
তো এই গেঞ্জিগুলো যাদের আপনার পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দিব। তো এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির চমৎকার একটি, প্রত্যেকটি টি শার্ট কিন্তু অনেক বেশি সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির। দেখতে পাচ্ছেন স্টিচের মধ্যে খুবই সুন্দর এবং সফট। এই কাপড়গুলো কিন্তু খুবই সফট, এগুলো এমব্রয়ডারি প্রিন্টের। আর প্রত্যেকটি কাপড়ের কিন্তু কালারে 100% গ্যারান্টি থাকবে। একটি টি শার্টেরও কিন্তু কালার উঠবে না, 100% গ্যারান্টি। এটা হচ্ছে হোয়াইট কালার মধ্যে খুবই সুন্দর আরেকটি টি শার্ট, এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। আর নিতে হলে বেশি কিছু করতে হবে না, আমাদের ইনবক্সে আপনি যে পণ্যটি নিতে যাচ্ছেন তার একটি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারবো। এটা হচ্ছে হোয়াইট কালার মধ্যে আরেকটা খুবই খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু চমৎকার। দেখতে পাচ্ছেন রাবার প্রিন্ট, এগুলো কিন্তু প্রত্যেকটি রাবার প্রিন্টের কাজ করা আছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। তো এখন যেটা দেখাবো সেটাও কিন্তু আরেকটি সুন্দর এবং চায়না ফেব্রিক্সের মধ্যে খুবই খুবই সুন্দর এবং চমৎকার আরেকটি টি শার্ট। এগুলো প্রত্যেকটা কিন্তু ভাইরাল, এগুলো কিন্তু ভাইরাল টি-শার্ট, চাইলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাবার প্রিন্টের খুব সুন্দর কাজ করা আছে। এই টি শার্টটার কিন্তু আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু চাইলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটাও খুব সুন্দর এবং চমৎকার আরেকটি কালার, তিনটা করে সাইজ এম এল এক্সেল। নিতে হলে খুব দ্রুত আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের প্রোডাক্টটি পাঠিয়ে দিতে পারবো। যারা একটু স্টাইপ পছন্দ করেন, স্টাইপের মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার আরেকটি টি শার্ট আপনারা দেখতে পাচ্ছেন স্টাইপের মধ্যে, এটারও কিন্তু তিন চারটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। প্রত্যেকটাই কিন্তু তিনটা করে সাইজ এম এল এক্সেল, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা পাঠিয়ে দিতে পারবো। তো এই টি শার্টটারই কিন্তু আরেকটি কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দরই প্রত্যেকটি টি শার্ট কিন্তু সুন্দর। আপনার শোরুমে যেতে হবে না, কোনো মার্কেটে যেতে হবে না, ঘরে বসে কিন্তু আপনারা সুন্দর সুন্দর টি শার্ট কালেকশন করতে পারবেন। তো এজন্য আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির আরেকটি টি শার্ট, এটাও চাইলে আপনারা নিতে পারবেন, তিনটা করে সাইজ এম এল এক্সেল। তো এটাও আরেকটি ভাইরাল টি-শার্ট। আজকে প্রত্যেকটি টি-শার্ট কিন্তু খুব খুব বেশি ভাইরাল। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটাও খুব সুন্দর, নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। এটা কিন্তু আরেকটি সাইজ এবং আরেকটি কালার পাবেন, এটা তিনটা সাইজ এম এল এক্সেল। তো আরেকটি কালার হচ্ছে এই কালারটাও কিন্তু খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কালার। এটাও চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে অনলাইনে পারচেস করতে পারবেন। তো আজকে আমাদের কাছে এই কালেকশনগুলোই ছিল। আগামী পরবর্তী ভিডিওতে নতুন কিছু কালেকশন নিয়ে আমি সাব্বির আবার চলে আসবো আপনাদের মাঝে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।